জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই ভালো আছো এবং জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আজকে তোমাদের অনেকেরই ডিমান্ডের একটা ভিডিও এবং এই ভিডিওটা আমিও আনতে চেয়েছিলাম যে ওএমআর শিট কীরকম হয় দেখতে এবং কীভাবে সেটা ফিল আপ করা হয় বা সঠিক পদ্ধতি কী। তো আজকে আমি একটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছি তোমাদের সকলকে দেখাবো বলে, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে আমাদের প্রিলিমস বা মেন্স হতো সেটার ওএমআরটা এরকমই হয় বা অনেকটা এরকমই হয়। তো এখানে কি কি ধরনের জিনিস ফিল আপ করতে হয়, হ্যাঁ, পরীক্ষার আগে তোমাদের কখন দেওয়া হয়, হুম, তারপরে আমি পাশে বইও এনে রেখেছি, এই যে বই আছে এখানে, এটা রিজনিং বই, ঠিক আছে। এখানটার থেকে আমি কয়েকটা কোশ্চেন করে অ্যান্সার বের করে এখানে ফিল আপ করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তাছাড়া হচ্ছে হলো আমাদের এক্সাম হলে কখন ঢুকতে হয়, তারপরে কতক্ষণ আগে কোশ্চেন পেপার এবং ওএমআর শিট দিয়ে দেওয়া হয়, কখন থেকে আমরা লেখা শুরু করতে পারি, সিগনেচার করা এবং অন্যান্য কাজ করা কী কী, সেগুলো সব এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে আমি জানাবো। ওএমআর কীভাবে ভালো মতো ফিল করতে হয় পরীক্ষার আগে, মানে এই পোর্শনটা এবং এই পোর্শনটা। এখানে একশোটা প্রশ্ন আছে, ঠিক আছে, তোমাদের তো পঁচাশিটা হবে, পঁচাশিটা থাকবে তোমাদের। আর এদিকে হচ্ছে হলো তার আগে এক্সাম শুরু হওয়ার আগে পাঁচ মিনিট তোমাদের সময় দেওয়া হয় এই সাইডটা ফিল আপ করার জন্য। তো এখানে কী কী আছে সবার প্রথমে একবার দেখে নেওয়া যাক। এটা prelims written test examination recruitment of constable in West Bengal police দু হাজার আঠেরোর এটা। তো দেখো এখানে কী কী আছে, এটা একটা স্পেসিমেন কপি। এখানে পার্ট ওয়ান, পার্ট ওয়ান হচ্ছে এই সাইডটা, আর part part A, part B, part B এই সাইডটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে নেম অফ the candidate, এখানে অবশ্যই তোমাদের নাম হবে, ঠিক আছে। আমি ফ্ল্যাশটা অফ করে নিলাম, নাহলে হয়তো অসুবিধা হচ্ছে অনেকের। তো যাই হোক, এখানে তোমাদের নাম হবে, তো এখানে তোমাদের নাম ফিল করবা। এখানে হবে হচ্ছে হলো প্রিলিমিনারি রিটেন ডাব্লিউটি, মানে রিটেন টেস্ট রোল নাম্বার। এটা হচ্ছে তোমরা যখন অ্যাডমিট ডাউনলোড করবে, ওই অ্যাডমিটের মধ্যে একটা প্রিলিমিনারি বা ফাইনাল বা এক্সামের যে রিটেন টেস্ট রোল নাম্বার সেটা থাকবে, এবং এখানে থাকবে কোশ্চেন বুকলেট নাম্বার, ঠিক আছে। এখানে তোমাদের যে বুকলেটটা দেওয়া হবে অর্থাৎ কোশ্চেন পেপার, সেটা মোটা হয়, অনেকগুলো পেজ থাকে, দশ বারোটা পনেরোটা পেজ থাকে, সেটাকে বুকলেট বলা হয়। তো সেখানে একটা ফ্রন্ট পেজে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে লিখতে হয়। আচ্ছা, এবার এখানে এনকোড করতে হয়, এটা হচ্ছে হলো রোল নাম্বারের জায়গা, এখানে রোল নাম্বার লিখে প্রত্যেকটা সংখ্যা এখানে লিখতে হয়। আর কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো, তার আগে বলে দিচ্ছি। আর এখানে কোশ্চেন বুকলেট নাম্বার লিখে এখানে এনকোড করতে হয়, মানে এখানে গোল গোল করে ভরাট করতে হয়। দেখো এখানে করে দেওয়া আছে কারেক্ট মেথড, কারেক্ট মেথড কীভাবে ফিল করতে হয়। এখানে এ বি সি ডি থাকে, ধরো সিটাকে পুরোপুরিভাবে গোল করেছে, হুম, আর কালো কালি দিয়ে করতে হয়। এখানে আমার নীল কালি আছে, যাই হোক এটা অসুবিধা নেই, এখানে আমি তোমাদের দেখানোর জন্যই করছি, বাট এক্সামে কালো কালি দিয়েই করতে হয়। আর ইনকারেক্ট মানে ভুল হবে, অনেকে দেখো টিক মারে, অনেকে ক্রস মারে, অনেকে এইভাবে অর্ধেক কালো করে, অনেকে এইভাবে হুম চাঁদের মতো করে অর্ধেক কালো করে। তো এগুলা ভুল, এগুলা করলে কিন্তু তুমি অ্যান্সার সঠিক জায়গাতে গোল করলেও কিন্তু নাম্বার পাবে না। সঠিক পদ্ধতি এইভাবে, সঠিক জায়গাতে এইভাবে গোল করতে হবে, পুরোটা কালি করতে হবে, তাহলেই তুমি নাম্বারটা পাবে। তো এইভাবে এক নম্বরে নেম গেল দুই তিন চার পাঁচ, ঠিক আছে। ছয় নম্বরে দেখো কী দিয়েছে, ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, তোমার যা নাম আছে সেখানে সিগনেচার করবে, যেভাবে তোমরা সিগনেচার করো। ডেট এখানে দেওয়ার দরকার নেই, ঠিক আছে, ডেট দিতে হবে না, শুধু সিগনেচার করবে। আর এখানে কিছু করতে হয় না। দেখো ফুল সিগনেচার অফ ইনভিজিলেটর, দেখো তোমরা অনেকেই আছো, অনেকেই ম্যাক্সিমাম নাম্বার কিন্তু এটা, মানে একশো জনের মধ্যে আশি জন বা সত্তর জনই এরকম আছো যারা ওএমআর ফিল আপ করতে পারো না, বা হয়তো করেছো অতটা কনফিডেন্স নেই বা সঠিক পদ্ধতি জানা নেই, ঠিক আছে। অনেকেরই অনেক মানে অসুবিধা হয়। আমি বিভিন্ন এক্সাম দিয়েছি, হ্যাঁ, সেই এক্সামগুলোতে অনেকেরই মানে দেখো এদিক ওদিক তো আমরা তাকাই না, তো মুখের দিকে যখন তাকাই তখন বোঝাই যায় যে সে মানে বসে আছে বোকার মতো, হ্যাদার মতো বসে আছে। তো যাই হোক, এই যে অনেকে আবার ইনভিজিলেটরের জায়গায় নিজে সই করে ফেলে। তো ইনভিজিলেটর মানে কি, যে তোমাদের আর কি পর্যবেক্ষক, নিরীক্ষক, যে তোমাদের এক্সামের গার্ড দিবে স্যার, সে তিনি এখানে সই করবেন, আর এখানে তোমার সই। তো ঠিক আছে, আমি এগুলো আপাতত কিছু করে দেখাচ্ছি। তো দেখো নেমের জায়গায় ব্লক লেটারে আমি নন্দরাজ চক্রবর্তী লিখে নিয়েছি, ঠিক আছে। এটা আর তোমাদের দেখালাম না যে কীভাবে লিখলাম, এটা তোমাদের তোমরা তোমরা নিজে নিজের নাম লিখবা। নেম অফ the candidate, তো নন্দরাজ চক্রবর্তী, মানে সিগনেচার অফ the candidate, ঠিক আছে। আচ্ছা, এখানে হয়ে গেলো। এবার ইম্পর্টেন্ট জিনিস কিছু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ধরে নিলাম আমার রিটেন টেস্ট এক্সামিনেশনের roll number five four zero two nine four eight eight seven, এটা আমি একটা মনের থেকে যা খুশি একটা বসিয়ে নিলাম, ঠিক আছে। ধরো এটা আমার প্রিলিমিনারি রোল নাম্বার, আর question booklet number zero three five six four two five, এটা আমি একটা বসিয়ে নিলাম নিজের মন থেকে, ঠিক আছে। Zero three five six four two five. তো এইভাবে ধরো তোমাদের যা রোল নাম্বার থাকবে সেটা রোল নাম্বার জায়গায় বসিয়ে নেবে এবং কোশ্চেন বুকলেট নাম্বার কোশ্চেন বুকলেটের জায়গায় বসিয়ে নেবে। এর পরবর্তীতে এনকোডের যে ব্যাপারটা, এনকোডটা কীভাবে করতে হয় তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ফাইভ আছে, তো এর নিচে ফাইভ কোথায় আছে, এই যে, তো এটাকে টোটালটাকে গোল করে দিয়ে এভাবে বাইরে দিয়ে ফার্স্টে গোল করে তারপর ভেতরটা এইভাবে কালি করে দেবে, ঠিক আছে। এই হয়ে গেল। এর পরবর্তীতে তোমাদের যে সমস্যা হয়, অনেকেই দেখো, অনেকেই কী করে, এই যে ফোর আছে না, অনেকে এইখানে ফোর কিন্তু বসাও, এইটা কিন্তু করবা না। ফাইভের নিচে ফাইভ, ফোরের নিচে আসবে ফোর, ওকে, এটা যেন মনে থাকে। তাহলে ফাইভের পরে ফোর আছে, তাহলে ফোরটাকে গোল করে দিই, ঠিক আছে। এবার ভেতরে যেন কোনো মানে গ্যাপ না থাকে, ভালো মতো কালি করে টোটালটাকে ভরাট করতে হবে, ঠিক আছে। টোটালটাকে ভরাট মানে ফুল করতে হবে। তো এইভাবেই প্রত্যেকটা আমি করব, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো আমি ফিল আপ করে নিয়েছি, ঠিক আছে। সবগুলো এক এক করে ফিল আপ করে দেখালাম না, নাহলে অনেক সময় লেগে যাবে। তো দেখো ফাইভের জায়গায় ফাইভ, ফোরের জায়গায় ফোর, জিরো আছে, তারপরে দেখো জিরো কিন্তু একদম নিচের দিকে থাকে, ঠিক আছে, সেটা দেখে নিবে তোমরা। Zero two nine four eight eight seven. তো এভাবে আমি রোল নাম্বারটা ফিল আপ করলাম। একইভাবে কোশ্চেন বুকলেট নাম্বারটাও এটাও এভাবেই ফিল করতে হবে। জিরো আছে ফার্স্টে, জিরোটাকে ফিল আপ করে নিলাম, এবার বাকিগুলোকে ফিল করব। তো বন্ধুরা তোমরা দেখতে পারছো, এ দেখো এখানেও আমি ফিল করে নিলাম zero three five six four two five. তো এইভাবে যেই সংখ্যাটা যেখানে লিখবো তার নিচে যেইভাবে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে গিয়ে টোটালটা গোল করে একদম ভালো মতো কালি ভরে দিতে হবে, ঠিক আছে। তো এই কাজটা করার জন্য তোমাদেরকে এক্সাম শুরু হওয়ার যেরকম ধরো বারোটা, দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এক্সাম, তো তোমরা অবশ্যই আগে ঢুকে যাবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তো তারপরে তোমাদের মোটামুটি দশ মিনিট আগেই বুকলেট, না সরি বুকলেট না, দশ মিনিট আগেই তোমাদের এই OMR sheet এভাবে দিয়ে দিবে, ঠিক আছে। এটা রঙিন থাকে, এটা রঙিন থাকে, একটা স্পেসিমেন কপি আমি প্রিন্ট আউট করে নিয়ে এসেছি বলে এরকম দেখাচ্ছে। তো দেখো তোমরা দেখতে পারছো এই যে, তো এটা রঙিন থাকে। তো এভাবে তোমরা পাঁচ মিনিট তোমাদের আগে সময় দিয়ে দিবে। এভাবে ফটাফট তোমরা পেন পেন তো ওইখান থেকে প্রোভাইড করা হয়, তাও তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। অনেক সময় বলে যে পেন রেখে আসো, তো তোমরা আগেই রেখে দিবে, সেটা সেটা বাইরে থেকে বলে দেয়, ভেতরে গিয়ে আবার বাইরে যেতে হবে না। তোমাদের সব ব্যাগ ট্যাগ সব বাইরে রাখতে হয়, কোনো কিছু নিয়ে যেতে দেয় না কিন্তু। ঘড়ি যে কোনো ধরনের, সেটা ডিজিটাল হোক বা অ্যানালগ হোক, ঘড়ি, বেল্ট, ঠিক আছে। জুতা যেটা পরে যাবে সেটা হচ্ছে চপ্পল, ঠিক আছে, চপ্পল স্যান্ডেল ধরনের জুতা পরে যাওয়া, ঠিক আছে। নর্মাল একদম সিম্পল ড্রেস আপ পরে যাওয়া, ট্র্যাক প্যান্ট, ট্রাউজার, হুম, বা সাধারণ প্যান্ট, জামা, টি শার্ট এগুলো পরে যাওয়া। আর মেয়েরাও নর্মাল একদম সিম্পল ড্রেস পরে যাওয়া, যেন তোমাদের চেকিংয়ের সময় কোনো অসুবিধা না হয় এবং কেউ যেন কোনো ধরনের সন্দেহ না করে। এবং কোনো ধরনের এক্সট্রা জিনিস পরে যাবে না, যেরকম চুড়ি, মালা, গয়নাগাটি এগুলো পরে যাওয়া না, এগুলো কিন্তু খুলে রাখতে বলা হয়, পরবর্তীতে তোমাদের এটা হারিয়েও যেতে পারে, ঠিক আছে। ঘড়ি, কোনো ধরনের ঘড়ি, ব্রেসলেট এগুলো অ্যালাউ নেই, চুড়ি টুড়ি অ্যালাউ নেই, এগুলো সব বাড়িতে খুলে আগের থেকে রেখে যাবা। মোবাইল টোবাইলও অ্যালাউ নেই, তাও মোবাইলটা নিয়ে যাবা, ব্যাগের মধ্যে রেখে বাইরে কোথাও বিভিন্ন জায়গায় দোকানে ওরা রাখে কিন্তু, ঠিক আছে। দশ টাকা বা বিশ টাকা করে ভাড়া নেয়, আশেপাশে যে দোকানগুলো থাকে বা যেই বাড়ি টাড়ি থাকে অনেকেই তারা ব্যাগ রাখে, তোমাদের একটা টোকেন নাম্বার দেয়, সেটা তুমি রেখে পরে এক্সাম শেষে তোমরা নিয়ে যেতে পারবে। তো যাই হোক, এক্সামের আগে দশ মিনিট সময় দেয়, এগুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরে বুকলেটটাও দিয়ে দেয় পাঁচ মিনিট আগে, সেখানে তুমি বুকলেট নাম্বারটা দেখে নিতে পারবে, কিন্তু বুকলেট খুলতে পারবে না, ওটা সিল থাকে, সিল তোমরা নিজেরাই খুলবা, নিজেরাই সিল খোলার পরে তোমরা এক্সাম দেওয়া শুরু করতে পারবে যখন ইনভিজিলেটর বা ওখানে যে উপস্থিত থাকবে স্যার, হুম, উনি যখন অর্ডার দিবে। তো দেখো এইভাবেই থাকে কোশ্চেন, এইভাবেই এগুলোই হচ্ছে তোমাদের ভাগ্য নির্ধারণ করবে, এগুলোই তোমাকে সাধারণ একজন বেকার যুবক বা যুবতীর হাত থেকে ধরে তোমাকে একজন সরকারি চাকরিজীবী বা গভর্নমেন্ট সার্ভিসে পুলিশ পুলিশ অফিসার বা পুলিশ পদে তোমাদেরকে মানে ট্রান্সফার করবে বা কনভার্ট করবে একজন বেকার থেকে একজন সরকারি চাকরিজীবী রূপে, ঠিক আছে? তো এখন এগুলো একটা কয়েকটা ফিল আপ করে দেখাচ্ছি। তার আগে একটা কথা বলবো, এইগুলো জায়গাতে কিন্তু এক্সট্রা কোনো লেখালেখি কিছু করবে না, কিন্তু কোনো ধরনের রাফ কোনো ধরনের কোনো কিছু করবে না। তার জন্য একটা আলাদা পেজ ওখান থেকে দিয়ে দেওয়া হবে। পেজ না দিলে ওই যে কোশ্চেন বুকলেটটা বা কোশ্চেন পেপার যেটা দিবে সেটা তোমরা বাড়িতে নিয়ে আসতে পারো। তো সেই কোশ্চেন পেপারটাতেও তোমরা রাফ করতে পারো, অঙ্ক, রিজনিং বা কোনো কিছুর জন্য কিছু দরকার হলে লেখালেখি সেখানেই করবে, ঠিক আছে? তাহলে চলো রিজনিংয়ের একটা রিজনিং করা যাক, ঠিক আছে? এক নম্বরে কী বলেছে, এটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে? কে কোন দিকে বসছে, কার মুখের দিকে কে আছে না আছে, তা কার বিপরীতে কে থাকে, সেই ধরনের প্রশ্নগুলো। পাঁচ ব্যক্তি এক বৃত্ত মে ব্যাঠে হ্যাঁ, মানে পাঁচজন ব্যক্তি, ঠিক আছে, একজন বৃত্তর মধ্যে বসে আছে। তো এখানে আমি একটা, এটা রাফ পেপার একটা আমার, এটা বৃত্ত, ঠিক আছে, পাঁচজন ব্যক্তি, তাহলে এক দুই তিন চার পাঁচ। এবার এটা আমার সিস্টেম, এটা আমি এইভাবে আগে করে নিই। এভাবে বৃত্তগুলো যখন হয় এক একটা রিজনিং বা এক একটা পড়ার আমি নিজের নিজের স্টাইল, ঠিক আছে, তো এভাবে করে নিই। আচ্ছা, এটা হলো একটা বৃত্ত হয়ে গেল। মানে দেখো একটা একটা করে লাইন ধরবা, ওই এক একটা লাইনে কী বলছে সেগুলো সলিউশন করে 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 সলভ করে করে আগাবা। তো বলছে পাঁচজন ব্যক্তি, তো এই পাঁচজন ব্যক্তি হয়ে গেল। একটা বৃত্ত বলছে, একটা বৃত্ত এঁকে নিলাম। কেন্দ্রে কি ওর মুখ আর কি, মানে কেন্দ্র, এই যে এটা হচ্ছে কেন্দ্র, এর এর দিকে মুখ করে বসে আছে কেন্দ্রিক। আচ্ছা, বাতচিত কর রহে হ্যাঁ, কথাবার্তা বলছে। মুকুন্দ রাজেশকে বায়ে ব্যাঠা হয়, তো এখানে কি বলছে, মুকুন্দ রাজেশকে বায়ে ব্যাঠা হয়। তো মুকুন্দ, এই যে M, M for Mukund, Rajesh, R for Rajesh, এই যে রাজেশের বাঁদিকে মুকুন্দ বসে আছে। তো এক একটা লাইন পড়বো আর এক একটা জায়গায় বসাবো। রাজেশকে বায়ে बैठा है, विजय अनिल व नागेश के बीच बैठा है तथा अनिल के दाएं बैठा है। আচ্ছা, তাহলে কি বলেছে এখানে, তারপরে লাইনটা দেখো, এটা এখানে একটু বোঝার বিষয় আছে। বিজয় যে আছে সে অনিল এবং নাগেশের মাঝখানে বসে আছে, তথা অনিলকে দায়ে ব্যাঠা হয়, ঠিক আছে। তাহলে এখানে বোঝার মতো কি বিষয় আছে, এখানে যে বোঝার মতো বিষয় আছে, যেখানে বলেছে দেখো তিনটা ঘর ফাঁকা আছে, তিনটা ঘর ফাঁকা আছে, আর ওরা তিনজন বন্ধু বাকি আছে। তাহলে বিজয় অনিল এবং নাগেশের মাঝখানে, তাহলে হয় অনিল এখানে বসবে, নাহলে নাগেশ এখানে বসবে, ঠিক আছে। তো এদের দুইজনের মাঝখানে কি আছে, বিজয়। তাহলে এখানে B for B for Bijoy আমি লিখে দিলাম। তাহলে তিনটা জায়গা ভরাট হয়ে গেল, তাহলে আমার তিনটা জায়গা ফিল হয়ে গেল, দুটো জায়গা পড়ে আছে, ঠিক আছে। মানে এই ধরনের রিজনিংগুলো আমি এভাবেই করি, এটা খুব শর্টকাটে, প্লাস না শর্টকাট না, এটা আমি ডিটেলসে তোমাদেরকে সুন্দরভাবে টাইম নিয়ে বুঝিয়ে দিচ্ছি এই অঙ্কটা বা এই রিজনিংটা কীভাবে করতে হয়, ঠিক আছে। এটা তো আমার মানে নর্মালি প্র্যাকটিস করতে করতে তোমাদেরও অভ্যাস হয়ে যাবে। দশ পনেরো সেকেন্ড বা ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ সেকেন্ডের মধ্যে বা তিরিশ সেকেন্ডের মধ্যে এটার অ্যান্সার বের হয়ে তোমরা চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে ফিল আপ করে ফেলতে পারবে। তো চল্লিশ সেকেন্ড একটা রিজনিংয়ের জন্য এনাফ, পঁয়তাল্লিশ সেকেন্ড বা এক মিনিটই ধরলাম তোমাদের জন্য। তো মাঝখানে হয়ে গেলো। এবার নাগেশ এদিকে বসবে না এদিকে বসবে, অনিল এদিকে বসবে না এদিকে বসবে, এটা হচ্ছে এখন বড় প্রশ্ন, ঠিক আছে। তাহলে কি বলছে এটা, আবার পরের লাইনটা দেখো, বিজয় অনিল ও নাগেশ কে বিচ তথা অনিলকে দায়ে, অনিলের আবার ডান দিকে আছে হলো কে, বিজয়। তাহলে অনিল যদি এখানে বসে তাহলে তবেই ওর ডান দিকে হচ্ছে, কারণ ওর ডান দিক এটাই হচ্ছে কিন্তু, ঠিক আছে? কারণ এই রাজেশ এখানে বসছে, তো এই দিক দিয়ে হবে বাঁ দিক, এদিক থেকে হবে ডান দিক, ঠিক আছে? ক্লকওয়াইজ হবে বাঁ দিক আর অ্যান্টি ক্লকওয়াইজ হবে ডান দিক। তাহলে <clears throat> অনিলের ডান দিকে কে বসছে? অনিলের ডান দিকে বসছে হচ্ছে হলো ওই বিজয়। এই যে বিজয় যে বলছে অনিল এবং নাগেশের মাঝখানে এবং অনিলের ডায়ে বসছে, তাহলে বাকি থাকলো কি নাগেশ। তাহলে এই হলো নাগেশ বসাই দিলাম, ঠিক আছে? তো এবার প্রশ্ন কি করেছে? প্রশ্ন করেছে যে নাগেশকে ঠিক দায়ে কন ব্যাঠা হয়। তাহলে এই যে নাগেশ তার ডান দিকে, অর্থাৎ নাগেশের ডান দিকেইটা, কারণ অ্যান্টি ক্লকওয়াইজ হবে হচ্ছে হলো ডান দিক এবং ক্লকওয়াইজ হবে হচ্ছে হলো বাঁ দিক। তাহলে অনিলের দায়ে মানে ডান দিক, সরি কই গেল, হ্যাঁ নাগেশ, নাগেশকে ঠিক দায়ে, নাগেশের ঠিক ডান দিকে কে বসেছে? তাহলে এম ফোর কী ছিল? মুকুন্দ। তো অ্যান্সার হবে হচ্ছিল ডি। দেখো এক নম্বরের ডি হবে মুকুন্দ। অ্যান্সারটা মিলিয়ে নিই, হ্যাঁ অ্যান্সার এখানেই আছে, এখানে অ্যান্সারও আছে আর অ্যান্সার কীভাবে বের করতে হয় সেটাও করে দেওয়া আছে। তো এক নম্বরের এখানে অ্যান্সার আছে হচ্ছিলো অ্যান্সার, এই দেখো একের আছে ডি, তো আমাদের অ্যান্সার কী বেরোলো? একের ডি অ্যান্সার বেরিয়েছে মুকুন্দ। তাহলে এখন তাহলে অ্যান্সারটা কীভাবে ফিল করবো? তাহলে এক নম্বর প্রশ্ন এই যে আমার হলো ওএমআর, এই ওএমআর শিট, এখানে এই যে এক নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে, এখান থেকে আমি ডিতে চলে যাব এবং ডিটাকে সুন্দরভাবে এইভাবে রাউন্ড করে নিয়ে এইভাবে পুরোটা ভরাট করব একদম কালি দিয়ে, ঠিক আছে? এখানে নীল কালি দিয়ে করছি, তোমাদের পরীক্ষা হলে কিন্তু কালো কালি দিয়ে করতে হবে। এখান থেকে কলম তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে, তবুও তোমরা নিজে নিজেরটা নিয়ে যাবে, ঠিক আছে? রাফ পেপারও প্রোভাইড করে দেওয়া হয়, না দিলে কোশ্চেন বুকলেটের পেছনে তোমরা রাফ করতে পারো। যেরকম আমি এখানে একটা রাফ করলাম, এই যে এখানে রাফটা করলাম, এই ধরনের রাফ তুমি তোমরা কিন্তু কেউ ভুলেও কিন্তু ওএমআর শিটে কেউ রাফ করবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা আমি একটা কোশ্চেন এখান থেকে দেখে সেটার সলিউশন বের করে এখানে কীভাবে অ্যান্সারটা ফিল করতে হয় এটা দেখিয়ে দিলাম। তো এক নম্বরে ডি ছিল, একের ডি আমরা এই যে ফিল আপ করে দিলাম। এইভাবে আস্তে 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 যতগুলো কোশ্চেন কোশ্চেন থাকবে, পঁচাশিটা প্রশ্ন তোমরা একটা একটা করে অ্যাটেম্প্ট করবে এবং সেটার অ্যান্সার এভাবে ফিল আপ করতে থাকবে। তো আমি সবগুলো করে দেখালাম না, নাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, এক ঘন্টা ভিডিও হয়ে যাবে, এমনিতে অটোমেটিক্যালি পনেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। তো ঠিক আছে, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা, এটা আর লম্বা করব না, ঠিক আছে? এভাবেই কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে জিকে, ইংলিশ, ম্যাথ, রিজনিং যা যা আসবে একটা একটা করে কোশ্চেন ধরবে, সলিউশন বের করবে, আর জিকের ডাইরেক্ট অ্যান্সার তো তোমরা পারবেই। তো সেভাবে যেখানে যেটা অ্যান্সার থাকবে, ধরো কোনো একটা অ্যান্সার, ধরো দুই নম্বরের হয়তো বি অ্যান্সার, তাহলে তখন তুমি এই যে দুইয়ের বিটাকে এইভাবে গোল করবে, দেখা যাচ্ছে বন্ধুরা এইভাবে। ধরো সি, সির সরি তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন ধরো সি অ্যান্সার, তাহলে সিতে আমি এইভাবে গোল গোল করে নিলাম, ঠিক আছে। চারেরও ধরো সি অ্যান্সার, তাহলে চারও এইভাবে সিতে গোল করে নিলাম। তো এইভাবে এক এক করে অ্যান্সার করে করে যেখানে যেটা অ্যান্সার হবে এবিসিডি চারটা অপশন থাকে, যেটা অ্যান্সার হবে সেটার উপরে এইভাবে মার্কিং করে দেবে, ডিপভাবে পুরোটা ভরাট করবে, খালি যেন না থাকে। তো এভাবেই O M R sheet fill up করতে হয়। এক ঘন্টা তোমাদের সময় থাকে, সেই এক ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের আবার সিগনেচার করানোর জন্য আরও একটা শিট নিয়ে ওরা আসবে, সেখানে দু তিন মিনিট বা চার মিনিটের মধ্যে তোমাদের ওয়েস্ট হতে পারে, সেখানেও সিগনেচার করে তোমাদের বুকলেট নাম্বার লিখে কিন্তু এভাবেই এনকোড করতে হয়। তো এনকোড কীভাবে করতে হয় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এখানে ভুল হলে কিন্তু তুমি যদি পঁচাশিতে পঁচাশিও পাও তাও তুমি কিন্তু ফেল, এটা কিন্তু মনে যেন থাকে। তো ঠিক আছে, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আবারও দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।